বাবারা, একটা কথা মনে রাখবা, আমি যেটা বলে দিতেছি এটা স্মরণ রেখা অন্তরে গাইথা নিয়ে যাবা। বর্তমান জমানায় বাংলাদেশের মধ্যে পীরের সংখ্যা অনেক বেশি, তাই সুন্নি নামদারি কিছু পীর আছে, সুন্নি নামদারি কিছু পীর আছে, রিসালতও কয় ঠিক হই, মিলাদ কিয়ামও করে ঠিক হই, কিন্তু আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী, জলিল কদর সাহাবী, সেই সাহাবীদের বিরুদ্ধে আচরণ করে। এই সাহাবীদের বিরুদ্ধে আচরণ যে ব্যক্তি করব, যত বড় পিসাব হোক, যত বড় মোল্লা হোক, মুহাদ্দিস হোক, কোন সাহাবীদের বিরুদ্ধে আচরণ যারা করবে তাদের মানা যাবে না। যেমন চারশো বছর পরে জন্ম হয়েছে এক ব্যক্তি, চারশো বছর পরে যে নবীর দুশ্মন হবে, আমার নবীজি চারশো বছর আগে ওই দেশের জন্য দোয়া ওই করেন। যেমন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, এমনি ভাবে দোয়া করেছেন। নজদের একটা লোক ছিল, ইয়া রাসূলুল্লাহ আমাদের দেশের জন্য দোয়া করেন। তিনবার বলার পরেও ওই দেশের জন্য দোয়া করা হয় নাই। কেন? ওই দেশের থেকে আর কারণ শয়তান, দুইটা শয়তানের সিং বাড়িব। কয়টা? দুইটা শয়তানের সিং, একটা হলো মুসাইলামা কাজ্জাব আর একটা হলো আব্দুল ওয়াহাব নজদি। চারশো বছর পরে জন্ম হবে, দুশ্মনী করবে, এই জন্য দোয়া করে নাই। আর নবীজি থাকা অবস্থায়, সশরীরে থাকা অবস্থায় আমার নবীজি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন। তো এই আমিরে মুআবিয়ার বিরুদ্ধে যত বড় মোল্লা মুন্সি, এই সাহাবীর বিরুদ্ধে যে আচরণ করবে তার ঈমান নাই, তারে ঈমান নাই, ঈমানদার বলা যাবে না। সাহাবীদের বিরুদ্ধে যারা কথা বলবে, যত বড় পিসাব হোক মানা যাবে না। এই পীরের তালাক দিয়া মুরিদ হইতে হবে যদি ঈমান নিয়ে কবরে যেতে চান। এই কথাটা মনে রাখবেন। ইমাম বুখারী বারো জন ইমাম, লম্বা কাহিনী, বারো জন ইমাম যিনি নবীজির কাছে জিজ্ঞাসা করে ষোলো বছর পর্যন্ত গোসল করলেন, ওযু করলেন, এরপরে নবীজির কাছে জিজ্ঞাসা করে তিনি ষোলো বছরে সহিহ বুখারী শরীফ লিখছেন। ইমাম বুখারী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছে কিতাবের মধ্যে, জোরে কও সুবহানাল্লাহ।
কোরআনের পরে স্থান হলো বুখারী সাহেব, ইমাম বুখারী। তো ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইমাম বাইহাকি, সমস্ত বারো জন ইমাম একমত। এরপরে চার মাযহাবের ইমামগণ একমত। চার তরিকার কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, চারো তরিকার ইমামগণের একমত আমিরে মুয়াবিয়া সাহাবী। আমি যদি হানাফি মাযহাবের হই, আমার হানাফি মাযহাবে ওনাকে সাহাবী মানছে, শাফি মাযহাবে মানছে, হাম্বলি মানছে, এইভাবে চার মাযহাবে মানছে। এবং কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া যারা বর্তমান পিরানি করে তারা হয় কাদরিয়া, নাহলে চিশতিয়া, নাহলে নেজামিয়া, একটা হইব তো। তো পীরের গুড়া যেখানে সেখানে যদি মাইনা নিছে গা, তাহলে আমাদের আর কোনো এখানে দ্বিমত করার আছে? আমাদের মতন বিশ্বাসে অস্বীকার করা ঠিক হবে না, এখানে পিরানি থাকবে না। এই অনুরোধ আমি রাখি। এবার একটা কালাম গাইয়া পরে আমি মনোযোগ করে দিব। দিন গেলে কি দিন পাওয়া যায় সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। পড়ো, মইরা গেলে কান্দিবে সবাই সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। ও মুমিনগণ, বয়স বাড়ে হায়াত কমে সবার বেলায়, বয়স বাড়ে হায়াত কমে সবার বেলায়, দিনে দিনে দিন ফুরাইয়া যায় সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। ও মুমিনগণ, উইরা গেলে পরাণ পাখি বন্ধ হবে দুটি আঁখি, উইরা গেলে পরাণ পাখি বন্ধ হবে দুটি আঁখি, কান্দাকাটি করিবে সবাই সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। উত্তর দক্ষিণ সোজা করে চাদরে ডাকিয়া তারে, উত্তর দক্ষিণ সোজা করে চাদরে ডাকিয়া তারে, আগরবাতি রাখিবে জ্বালায় সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। বড়ই পাতা কুসুম জলে গোসল দিবে মশারির তলে, সাদা পোশাক পরাইব গাই সাদের দুনিয়ায়, মইরা গেলে কান্দিবে সবাই। সবাই একটু আমাদের তরিকার নিয়মে একটু সামান্য জিকির করুন। আল্লাহ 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 সাল্লু আলা মুহাম্মাদিন। আল্লাহ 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 সাল্লু আলা মুহাম্মাদিন। আল্লাহ। আর জিকির সব সময় শুদ্ধ করে আল্লাহর জিকির করতে হবে। এই যে কুহানি কাহানি জিকির, এটা শুদ্ধ না, অশুদ্ধ হয়। কারণ কোরআনে আছে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন আমারে স্মরণ করো, আমিও স্মরণ করি, কিন্তু আমার স্মরণের মধ্যে তোমরা কুফরি করিও না। কি করিও না? ওয়ালা তাকফুরুন, কুফরি করিও না। কুফরি কি বোঝেন? আল্লাহর নামের মধ্যে কুফরি হয়। এই জন্য সাবধানে জিকির করতে হবে, যেতে জিকির যেন শুদ্ধ হয়, আল্লাহর নাম যেন বিকৃতি না হয়, বিকৃতি না, এই জন্য শুদ্ধ করে জিকির করতে হবে। আল্লাহ কবুল করুক, সকলে বলো আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। সবাই একটু গুনার প্রতি খেয়াল করে বাবা মায়েরা। বাম দিকে বাম হাতে হইল গুনার আমলনামা, ডান হাতে হইল নেকের আমলনামা। যেদিন হাসরের ময়দান এবং হাসরের মাঠ হবে, ওই দিন গুনাহগারের আমলনামা একশত বিশ কাতার হবে মানুষের। তো হঠাৎ করে হাসরের ময়দান, আল্লাহর আরশ ব্যতীত কোনো ছায়া থাকবে না। একমাত্র আল্লাহর আরশের ছায়াটা কত বড়, সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ কত বড়? তামাম পৃথিবীর মানুষ যদি আরশের ছায়ায় দাঁড়ায়, আরশের ছায়ার একটা কোনো বলতো না। এই আরশের ছায়ার নিচের মাটি থাকবে ময়দার মতন নরম, দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, ইচ্ছা করলে মাটি খাইতে পারবে। আর যেখানে হাসরের ময়দান হবে ওই জায়গার মধ্যে অর্ধ নিচে সুরমাদানি সূর্য থাকবে বারোটার মতো, জমি পুইরা তামা হয়ে যাবে।
ওই দিন একটা বাতাস বাঙ্কুয়ারির মতন আইসা ডান হাতে বাম হাতে আমল নামা। আই খাই রে, একই মার পেটের ভাই ছিলাম, আজকে আমি কেন এই কাতারে, আমার হাতে কেন বাম হাতে আমল নামা, আমার কেন ডান হাতে? যার ডান হাতে আমল নামা খুশি, আর যার আমল নামা বাম হাতে সে কি বেজার। কিছু লোকেরা যে কয় যে তন্ন তন্ন হিসাব নেবে, না না, তন্ন তন্ন হিসাব নেওয়া হবে না, দেখানো হবে। যাররা পরিমাণ ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা। ইয়ারা শব্দ হলো দেখানো হবে। তুমি যে আমল গুনাহ করছো এটা তোমার আমল নামা দেখানো হবে, যাররা যারা হিসাব নেওয়া হবে না। এই কোরআনের আয়াতের অর্থ তর্জমা না জানা, লেখাপড়া না থাকার কারণে এরকম ভুল ব্যাখ্যা করে। দেখানো হবে ইয়ারা আমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা। জোরে কোন সুবহানাল্লাহ। দেখানো হবে। যাক, এই জন্য বাম দিকে লক্ষ্য করে একটু আস্তাগফার করে দোয়া করেন, তওবা করে সবাই বাবারা মায়েরা। গুনার প্রতি জীবনে আল্লাহ এই জীবনের গুনাহ মাফ করে দাও, তওবা করো না রে বান্দা, তওবা করো না, তওবা না করিলে গুনাহ মাফ হবে না। একমাত্র গুনাহ দুই প্রকার, একটা হলো গুনাহে সগীর আর একটা হলো কবির। সগীরা মানে ছোট, কবিরা মানে বড়। এই দুইটা হলো গুনাহ। এই গুনাহ কবিরা গুনাহ, সগীরা গুনাহ বিভিন্ন আমলে মাফ হয়ে যায়, ওযু করলে মাফ হয়ে যায়। ওলি আল্লাহদের চেহারা দেখলে, আলেম ওলামাদের চেহারা দেখলে, স্ত্রীরা স্বামীর চেহারা দেখলে, ছেলে মেয়েরা মা বাবার চেহারা দেখলে সগীরা গুনাহ মাফ, ওযু করলে মাফ। কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তওবাকারীকে অত্যন্ত পছন্দ করেন, এজন্য আমরা তওবাটা করলাম। আল্লাহ যেন জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেন। সকলে বলো আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ রব্বুল আলামিন, সন্ধ্যা হইতে বহু রাত্র পর্যন্ত প্রচন্ড শীতের মাধ্যমে তোমার বান্দা বান্দিগণ আরামের ঘুম হারাম করে জান্নাতের বাগান মনে করিয়া দুটা হাত এতিমের মতো বিছাইছে। আল্লাহ প্রত্যেকটা মানুষের ওলি বানায়া দাও, প্রত্যেকের আল্লাহ জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। মাবুদ প্রত্যেকটা মানুষকে তোমার হাবিবুল্লাহর জিয়ারত নসিব করাইয়া দাও। মাবুদ দুনিয়ার সমস্ত ধন সম্পদ হইতে বড় ধন আমার নবী কামলিওয়ালা। মদিনায় যাইয়া শান্তি লাগে না, মক্কায় যাইয়াও শান্তি লাগে না। মদিনায় যাইয়া দয়ালে ডাক দিয়েছি, দয়াল গো বহু দূরের থেকে এসেছি, আল্লাহ গো তুমি দয়া করে ও মক্কা মদিনায় আগমন করাইছো। ওই দেশে আয়া যদি তোমার হাবিবুল্লাহ জিয়ারত না পাই, বাংলাদেশে যাইয়া মুখ দেখাবো না। দয়াল নবী গো, ও আমার প্রাণের নবী, তার নিদর্শন না দেখাইলে আমি বাংলাদেশে যাব না। ও রব্বুল আলামিন, দেশ বিদেশে তোমার বান্দিগণ, আমি গুনাহগারের হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার হাবিবুল্লাহর জিয়ারত নসিব না হবে ততক্ষণ পর্যন্ত একটা মুরিদের কাছে আজরাইল পাঠাইয়া দিও না। মাবুদ, কষ্ট দেও, দুঃখ দেও, জ্বালা দেও, যন্ত্রণা দেও, আমার বুকের মধ্যে দেও। আমার রুহানি ছেলে মেয়েদের আল্লাহ তুমি দুঃখ কষ্ট দিও না। যারা এই কতদিন যাবৎ রাত দিন পরিশ্রম করে এই জান্নাতের বাগানের আয়োজন করেছে, সাজাইছে, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, জান দিয়া, মাল দিয়া সাহায্য করেছে, আল্লাহ তুমি দেখেছো, যাই যাই নিয়ত করে দিয়েছে দ্বিগুণের দ্বিগুণ তোমার রহমতের ভান্ডার হইতে আল্লাহ তুমি দান করে দাও। মাবুদ, জানি না কত মানুষ কত নিয়ত করেছে, হাত বিছাইছে, কারো স্বামী বিদেশে বিপদে পড়া রয়েছে, আল্লাহ ওই দেশের থেকে আসার সুযোগ করে দেয় না, মালিক বাধ্য হয় না, দয়া করে মালিককে বাধ্য করে বাংলাদেশে পৌঁছায়ের ব্যবস্থা করে দেও মাওলা। অনেকে বিগত বিদেশে আসিয়া আল্লাহ কষ্ট করতেছে, যোগাযোগ করতে পারে না, মরুভূমির মধ্যে কাজে নিয়োজিত করেছে। মালিকের মেহরবানি করে আল্লাহ তাদের সুব্যবস্থা করে দাও। অনেকে অভাবে আছে, অভাব দূর করে দাও। ঋণগ্রস্ত আছে, পরিশোধ করার তৌফিক দাও। অনেকে বিমারে ভুগতেছে, কষ্ট করতেছে, দয়া করে আল্লাহ তাদের বিমারকে ক্ষমা করে দাও। আল্লাহ, গত বছর আমার বড় ভাইজান ছিল, আজকে আমাদের দুর্ভাগ্য বিদায় হয়ে গেছে। মাবুদ, আমার মতো বাবা হারা মা হারা কে জানে আল্লাহ কত আনন্দ হইত। আল্লাহ এমন ধরনের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শাশুড় শাশুড়ি, আত্মীয় স্বজন, খেদের বন্ধু বান্ধব, আল্লাহ প্রত্যেকের মা বাপ আলিয়া আওলাদগণের আল্লাহ তুমি মাফ করে দাও। মাবুদ, তোমার হাবিবুল্লাহ উসিলায় সকলের।
মকসুদ আল্লাহ তুমি পুরা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন, সালামুল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কলমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।